আসসালামু আলাইকুম, আমি Evan-Shohid Prodhan। আমার নতুন Facebook page Evan-Shohid Pigeon blog এবং আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে দুইটা কবুতর পেয়ার করছি। নর হইল 21 কিলোমিটার ইনটেকে আসা, 23 কিলোমিটার দুই দিক পোলট্রি টুর্নামেন্ট করা, দুইটাই টুর্নামেন্ট করা নর। আর মাদি হইল ঢাকা কাপ্তান বাজার থেকে হাট কালেকশন। নরটা হইল কাজী প্রভাতের। তো কবুতর জোড়াটা কেমন হয়েছে সবাই জানাইবেন। এ হইল নর, এটা মাদি।